Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য সুপার একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি মিউজিক শোনার পাশাপাশি আপনি লাইটিং হবে আপনার অ্যান্ড্রয়েড ফোনে। নতুন একটি সফটওয়্যার যা আমার মনে হয় কেউই ব্যবহার করে না এবং হয়তোবা অনেকেই জানে নাই এই সফটওয়্যারটি সম্পর্কে, জানলে অবশ্যই ব্যবহার করতো। তো চলুন দেখা যাক এই সুপার সফটওয়্যারটি কি। প্লে স্টোরে যাব, এখানে লিখবো ডাউনলোড করার জন্য এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে না, এটা হচ্ছে যে ZEUS, জিয়াস লিখলে আমরা সফটওয়্যারটি পেয়ে যাবো। এই যে মিউজিক স্ট্রোব লাইট, এই সফটওয়্যারটি আমরা আমাদের ফোনে ইনস্টল করব। এখন আমি দেখাবো এটার কাজ কি। তো ইনস্টল করার পর দেন আপনি ওকে দিবেন, এই যে ওকে দেখতে পাচ্ছেন। তো এখানে একটা মিউজিক প্লে করব, কারণ আমি একটা আমার মিউজিক প্লেয়ার থেকে আমি একটা মিউজিক প্লে করতেছি। সরি, আমি মিউজিক প্লেয়ারে যাব, কারণ আমি এই মিউজিকটি প্লে করব। এখন আবার সফটওয়্যারটিতে যাব। এটা হচ্ছে আমি বিষয়টা হচ্ছে যে আপনার মিউজিকের পাশাপাশি আপনার ফ্ল্যাশ লাইটটা জ্বলতে থাকবে। ধরেন আমি এটা অফ করে দিই, এই যে ক্ল্যাপ যেটা আছে, আপনি এটা দিলে আপনার হাততালি দিলে দেন আপনার মিউজিকের পাশাপাশি ইয়াটা চলবে আর কি। ধরেন আপনি হাততালি দিলেন তখন ফ্ল্যাশ লাইটটা জ্বলবে, আবার হাততালি না দিলে তখন আবার জ্বলবে না। তো আর এটা হচ্ছে যে আপনার মিউজিক যখন শুনবে এটার সাথে আপনার মিউজিকের সাথে এটার মাধ্যমে আপনার কন্ট্রোল করবে। এই যে দেখি, এই যে দেখেন আমি ওপেন করতেছি, এই যে জাস্ট এনেবল করে দিব। এটা রাতের বেলা অনেক জটিল লাগবে যখন আপনি লাইটটা অফ করে এটা অন করবেন, তখন খুব জটিল। আসলে এটা হচ্ছে যে আপনার মিউজিকের পাশাপাশি বলতে এটা আপনি অন করলে এমনিতেও জ্বলবে, আপনি ধরেন আপনার প্রয়োজন তখন এমনিতেও জ্বলবে। আর মিউজিকের সাথে আপনি এটা হচ্ছে যে অন্যরকম লাগবে আর কি, একটা গান শুনতেছেন দেন এটার সাথে সাথে আপনার মিউজিক করবে। তো আশা করি এই সফটওয়্যারটি আপনাদের অনেক ভালো লাগবে। আমার কাছে খুব ভালো লাগে এই সফটওয়্যারটি। আপনারা লাইট অফ করে দেন ট্রাই করে দেখেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন। আর আরেকটা বিষয় আমি জানা রাখি, সফটওয়্যারটি ইউজ করতে হলে একটু অ্যাডের সমস্যা হতে পারে, আপনাদের ফোনে অ্যাড শো করতে পারে। তো ডাটা কানেকশন অফ করে দেন আপনার এই সফটওয়্যারটি ইউজ করবেন। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।